বাংলাদেশি চটপটি খেতে গেলাম আমরা লন্ডনের আপটন পার্কে, একদম যেন বাংলাদেশি স্বাদ, অসাধারণ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, হোপফুলি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি হচ্ছে মূলত আমরা বাজার করব পরশুদিন।
আর আজকে কিন্তু শাহাদাতের জন্মদিন, সরি রাসেলের জন্মদিন।
আচ্ছা, ও হচ্ছে আমার আসল মানে ফুল নামটা বইলা ফেলে, কিন্তু আমার নিকনেমটা মাঝে মাঝে ওই যে ভিডিও করতে গেলে ভুলে যায়। এনিওয়ে, পরশুদিন কোরবানি ঈদ, তো আমরা এই জন্য বাজার করতে যাচ্ছি। তো আপনাদেরকেও দেখাবো আমরা আজকে কি করি।
আর আমরা যে খাওয়া দাওয়া করবো।
সো চলেন,
তো চলেন আমাদের সাথে।
তো আমরা এখন কফি শপে আসলাম কফি খেতে। তো এখানে এসে আমাদের একটা পুরাতন বন্ধুর সাথে দেখা হলো এবং সে আমাদেরকে ফ্রি কফি খাওয়াচ্ছে। তো এটা হচ্ছে গেলসে, আর যে পুরানো বন্ধু সে আমারই কলিগ ছিল আগে, তামান্নারও কলিগ। তো এই জন্য এখন কফি খেয়ে যাবো এখান থেকে ফ্রি ফ্রি। তো আমরা আপটন পার্কে চলে আসছি। আসতে প্রায় 1 ঘন্টার বেশি সময় লাগলো। এসে ভালো লাগতেছে, তবে এখানে মানুষের সমুদ্র, এত বেশি মানুষ, <laughs> আরো হবে, কারণ চাঁদ রাত বা চাঁদ রাতের আগের রাতে এখানে অনেক বেশি মানুষ হয়।
আরো হবে,
প্লাস আজকে মেহেদি ফেস্টিভ্যাল হচ্ছে এখানে।
আর এখানে I think মেহেদি ফেস্টিভ্যালও হবে আজকে।
তো দেখি কি হয় এখানে, একটু এক্সপ্লোর করি।
তো আপটন পার্ক দিয়ে হাঁটার সময় আপনাদের সবারই এটাই মনে হবে যে এটা একদম বাংলাদেশ, কারণ এখানে সবগুলো দোকান বাংলাদেশের মতো এবং স্ট্রিট শপ আছে, পাশাপাশি চটপটি ফুচকার দোকান আছে, একদম যেন পুরো মিনি বাংলাদেশ এখানে। লন্ডনের বিখ্যাত চটপটির শপ।
আমরা এখন চটপটিওয়ালার সামনে, কিন্তু এখানে হচ্ছে যে ইটিং করা যাবে না, অনেক মানুষ। তো আমরা টেক অ্যাওয়ে নিয়ে নিচ্ছি, কারণ ওয়েট করতে হলে আধা ঘন্টারও বেশি ওয়েট করতে হবে। সো নিয়ে গিয়েই খাবো, দেখি কতক্ষণ লাগে। ওরা বললো 10 মিনিট লাগবে।
পরবর্তীতে একটা টেবিল খালি হয় এবং আমরা ওদেরকে রিকোয়েস্ট করি ইটিংটা করে নিই ওইখান থেকেই।
তো কেমন লাগতেছে তামান্না?
আর মজা।
তার মানে প্রথম চটপটি খাচ্ছি ইউকেতে, মানে বাইরে থেকে আমরা বাসায় বানিয়ে খেয়েছি, এই প্রথম বাইরে থেকে খাচ্ছি। বাট মজা আছে অনেক, একদম কাইন্ড অফ বাংলাদেশি টেস্ট আছে, 90%।
90%।
এখানে মেহেদি উৎসব হচ্ছে, ঈদ উপলক্ষে প্রতিবারই হয়। তো আজকে কালকে প্রচন্ড মানুষ আসবে মেহেদি দেওয়ার জন্য। তো মানে এইখানে আসলে কিছুটা ঈদের ফিলিং পাওয়া যায় আসলে। তো আমরা এখন হোয়াইট চ্যাপেলে আসলাম। তো হোয়াইট চ্যাপেলে হচ্ছে আমরা প্রথমে একটু আমাদের পছন্দের একটা রেস্তোরাঁ আছে, ওটার নাম হচ্ছে তারা, ওইখানে গিয়ে চা খাবো। আর ওইখান থেকে হচ্ছে দেন আমরা আমাদের মেইন উদ্দেশ্য যেটা, মাছ বাজার থেকে আমাদের ঈদের বাজারটা করে ফেলবো। তো আমরা আপটন পার্ক থেকে মূলত একটু ঘোরাঘুরি করলাম, ঈদের ভাইবটা নিলাম, পাশাপাশি চটপটি খাইলাম এই দেশে প্রথম বাইরে। এখন হচ্ছে যে আমাদের মেইন উদ্দেশ্য বাজার করা, সেটা করব।
তো এই ছিল আমাদের বাজার, সব মিলে মোটামুটি 93 পাউন্ডের মতো খরচ হলো। আর 93 পাউন্ড বাংলাদেশি টাকায় প্রায় 13,000 টাকার মতো। খুব একটা বেশি বলবো না, কারণ এই আইটেমগুলো নর্মাল দোকানগুলোতে পাবো না এবং এটা আমরা ইস্ট লন্ডন থেকেই সবসময় করি এবং তুলনামূলক বিচার করলে দাম কমই আছে। তো এই ছিল আমাদের পুরো বাজারের ভিডিও এবং সারাদিন যা করলাম আপনাদেরকে দেখালাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। Thank you, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।